আমি খুব বিন্দাস আছি তোমাদের কেমন লাগছে আমাকে দেখে ভালো লাগে ছোট শিশু কতটা সময় নিচ্ছে রাখো সত্যি কথা বলতে মানে আমার ছোটো শিশু হতে পারে কিন্তু অনেক সাপোর্টিভ মানে ও যদি আমাকে সাপোর্ট না করতো আর স্পেশাল স্যান্স আমার মা আর বাড়ির একটা আমার মনে হয় যারা নিউলি মাদার এবং যারা উর্বি মাদার যারা হবেন তাদেরকে আমি একটা ছোট্ট টিপস দেবো আমার স্বল্প অভিজ্ঞতা থেকে বাড়ির একটা কোথাও অভিভাবক অভিভাবিকা খুব দরকার একটা ছোট্ট শিশুকে ছোট্ট চারা গাছকে লালন পালন করার জন্য যেটা আমার মা দায়িত্বটা নিয়েছে এবং সর্বোপরি কাঞ্চন ইজ ভেরি সাপোর্টিভ যদি কাঞ্চন মানে যার সাথে ঘর ঘর সেই সিপুরটা যদি না পেতাম তাহলে এত সুন্দর সেজে বুঝে সব জায়গায় যেতেও পারতাম না আর জানো সিরিয়াল মানে চোদ্দ ঘন্টা ওটাই আমাদের এখন বাড়ি হয়ে যায় তো সেটার জন্য কাঞ্চন তো অনেকটা মিটেছিল পুরনো রুটিনে আবার ফেরা সেইটা নিয়ে কিছু দেখো এটা তো আমাদের একটা প্র্যাকটিসের হতো মানে আমাদের মনে হয় এটা আমাদের অফিস ছিল লোকেদের যেমন দশটা পাঁচটা হয় তো আমি রেঙ্গেল দিয়ে সাত মাস অব্দি আমি কাজ করেছিলাম কমলা ও শ্রীমান বৃত্তিরা তো তারপর ভেবেছিলাম পাঁচ মাস পর কি কাজে জয়েন করব। কিন্তু যখন হয় কি আমাদের প্রফেশানে তো কাজ আসে না আমাদেরকে কাজ খুঁজে নিতে হয় এবং প্রচুর সময়ের পর সময়ের অপেক্ষা ধৈর্যের পরীক্ষা তো সেখানে কাঞ্চনী আমাকে বললো মা লক্ষ্মী যখন এসছে তখন ডেফিনেটলি ইউশটিউ করা উচিত মা সাপোর্ট করেছে তো আমার বেশ ভালোই লাগবে এখন আমাদের শুটিংটা শুরু হয়নি তবে আর দেখো বেসিক্যালি আর কথা সত্যি কথা বলতে আমি খুব পছন্দ করি এখনকার যা টাইম ভ্যালু অফ মানি আমরা সবাই পয়সাটা সেটা খুব নেসেসিটি আর মেগা সিরিয়াল হচ্ছে সেটার একটা জায়গা একটা ছোট্ট বাচ্চাকে মানুষ করার জন্য আর আমি পুরোনো পদ্ধতিতে বিশ্বাস করি না যে মা সব শ্রম দেবে বাবা একা খাটবে না আমরা জেন্ডার ইকুয়ালিটি নিয়ে কথা বলি তো আমার মনে হয় বাবা হয়তো পড়বে আমার মনে হয় মা হিসেবে আমার আমার তো সত্তা আমার দেহের সত্তা তো আমি ছোট থেকে রোজগার করেছি আমার মনে হয় ইন্ডিপেন্ডেন্ট লেডি হওয়ার একটা আলাদাই আনন্দ তো দেখা যাক এবার তোমাদের ভালোবাসা আর দর্শকের ভালোবাসে যা ফলাফল হয় আচ্ছা ছোট খুঁজে কি বাবা এবং মা কে টিভি টিয়ার থেকে একটু চিনি ছোট খুদে খুব এখন আমরা ওইভাবে টিভিটা দেখাই না কারণ ও একদম মানে সবে সবে চোখের দৃষ্টিটা ফুটেছে কিন্তু কার্টুন বিশাক এগুলো ভীষণ শুনতে ভালোবাসে বুলবুল পাখি ময়না দিয়ে খুঁটা হাতি এসব খুব শোনে এবং ড্যাপ করে দেখ খাবার প্রতি অনিয়া হয়ে গেছে এবং খেতে চায় না এগুলো আস্তে আস্তে দেখে দেখে অভ্যস্ত হতে হবে তুমি শুটিং এর তুমি আবার যাচ্ছো তার না না দেখো ডেফিনেটলি ওকে দেখার জন্য ন্যানি আছে কিন্তু ন্যানির ভরসায় সবটা ছেড়ে দিলে মুশকিল কাঞ্চনে তো বাবা মা শ্বশুর শাশুড়ি আমার মা বাবা রয়েছে ওকে দেখার জন্য আর তাছাড়া আমার যখন কোনো থাকে না কাঞ্চন তুমি যা করেন আর করছে না এই মুহূর্তে আমার যখন শুটিং দেখে না অনেক অনেকগুলোকে সময় দেয় আবার আমিও সময় দিই এবং প্রোডাকশন হাউসের সাথে এটাই একটা ফ্লেক্সিবিলিটি রেখেছি ওনারাও ভীষণ কোঅপারেট করেছে আমার ছোটো বাচ্চা কখন কখন ইমার্জেন্সি পারপাসে দরকার হতে পারে তো এইভাবে কাজ তবে আমার আমার যেটা একটা চিন্তাধারা আমি এই বয়সটাই মনে করেছি সেরা বয়স কি আমাকে কাজে চলে যাবে কারণ ও ছোটো থেকে দেখবে যে বাবা কাজে যাচ্ছে মা কাজে যাচ্ছে কিন্তু যখন একটু বড়ো হবে ওর প্রচুর মানে ওর প্রতি আমাকে প্রচুর দায়িত্ব বেড়ে যাবে ওর স্কুলিং স্কুল

তো এইটা আমার জন্য একটা অন্য রকম সবাই বলছে যে একটা মায়ের চরিত্রে ফিরছে সদ্য সন্তানের মা হয়েছে এবার মায়ের চরিত্রে এটা ঠিক মায়ের চরিত্র প্রপারলি বলাটা ভুল হবে ডেফিনেটলি মায়ের চরিত্র এই চরিত্রটা আমি এই মুহূর্তে কিছু বলবো না কারণ আমি এখনো চড়ে যাইনি কিন্তু এটার একটা অদ্ভুত সিপস আছে দর্শক দেখলে বুঝতে পারবে নেগেটিভ বা নেগেটিভের একটা টুইস্ট আছে দারুণ আমার খুব ভালো লেগেছে আর তোমরা যা বলো যে কাঞ্চন আমার প্রত্যেকটা কাজে অ্যাপ্রিসিয়েট করে আমি রক্ত বীজ টুপ করেছি ও ছিল সেখানেও করেছে এবং আমার প্রোমো দেখেও অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমি যখন কিছু নিয়ে এখানে একটা সেতার বাজানোর এ ছিল আমাকে ইউটিউব চ্যানেলে সবাই ডিরেক্টর খুব হেল্প করেছে আমি তো কোনো বাজাইনি বা গান শিখিনি ও যেটুকু প্রোমোতে তোমরা দেখলে সেটা আমি কাঞ্চনকে ভিডিও কলে করছি ও সব সময় সহযোগিতা এটাই আমার কাছে একটা মেন্টার যখন বড় হয়ে যায় তো আমি যত আমাকে আমরা তত বেশি পাওয়ারফুল কাপড় হচ্ছে তোমার মন আমার জয় আমি এটাতে বিশ্বাস করি আমি সবসময় মনে করি যে আমার ম্যানিফেস্টেশন এবং আমার লক্ষ্যটা যদি স্থির আর সঠিক থাকে তাহলে এই সমস্ত ক্রিটিসিজম যারা করছে তারাই পরাজিত হচ্ছে আমার নেগেটিভ কমেন্ট ইফেক্ট পালে না আমার কাছে নেগেটিভ কমেন্টটা আমি আমি দেখিনি একটা ভিডিও করেছি আমার মনে হয় একটা মানুষ লাইসেন্স দিতে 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 এভরিথিং দিনই আর মহিলারা বেশি নিজেদের স্বাধীনতা বোধ ভুলে যাচ্ছে তুমি পারো না তোমার কোনো অডিসিটি নেই আমি এটা নিয়ে বেশি কথা বলবো না আমি বলেছি আমি লিগাল স্টেপ নেবো দেখা যাক কী হয় কোথাও তোমাকে থামতাম স্টপ কারণ তুমি যাকে খুশি বলছো আজকে তো ধরো আমরা এত ধর্ষণ নিয়ে কথা বলি আজকে এই সমস্ত মানুষগুলোই তো রাস্তায় পেলে যা খুশিভাবে মানে ধর্ষণ করতে পারে যা কুসভাবে কথা বলতে পারে তাহলে এটাও তো কোনো মানুষের কোথাও মানসম্মান হানি হচ্ছে শীলতা হানি হচ্ছে এইগুলো তো আমাদের ফোকাস করতে হবে আমাদের সোশ্যাল মিডিয়া ডিজিটাল আমাদের অনেক কিছু অ্যাডভান্টেজ আছে আমরা সকলে এই যে তোমাদের মাধ্যমে আমরা মানে বিভিন্ন বিদেশে আমার অনেক আত্মীয়তাকে কানেক্ট করে ফেলে এই এটা দেখলাম এই পান্তাবাদের ভিডিও দেখলাম এগুলো দেখলাম কিন্তু কিছু কিছু লোক না তাদের এই মানসিক ফ্রাস্ট্রেশনের জোরে ওটাকে মিসইউজ করে তো আমার ক্ষেত্রে মনে হয় আমার একটা স্বাধীন নাগরিক হিসেবে আমি অভিনেত্রী অমুকের বউ তসুকের বউ এগুলো ছেড়ে দিয়ে আমার মনে হয় কোথাও একটু স্টক হওয়ার দরকার নাই দেশে তো প্রশাসন ব্যবস্থা বলে কিছু আছে তোমার কিছু একটা মানে তুমি হলো তোমার বেশ কিছু ছবিতে দর্শকরা যেমন বাজেভাবে কমেন্ট করছে সেরকমই অন্যান্য মানে অভিনেত্রীরা তারা যদি কিছু ছেলামেলা পোশাক করে সেখানে বিশেষত মহিলারা এসে বাজে কমেন্ট করছে তারা পড়তে পারছে না তারা পাশের বাড়ির পদাকাবুকে দেখে উঁকি মেরে মনে হয় যদি রাতে তার সাথে একটু পার্কে বসতাম বা প্রিন্সের ঘাটে বসতাম খুব ভালো লাগতো কিন্তু তার ওই যে সাধ আছে সাধ্য নিয়ে ইচ্ছে আছে খুব পাই তাই জন্য আমি ইচ্ছে করে আমি দেখাতে পারি আমার সেই চেহারা স্বাস্থ্য আমি ক্যারি করতে পারি তুমি কত মোটা হলে কত কেজি ওজন বাড়লো কত কেজি তুমি কমালে সেটা ম্যাটার করছে না ম্যাটার করছে তুমি কোনটা ক্যারি করছো তুমি যদি একটা সিমেন্ট ফ্রিম ফিকার হয়ে তুমি বারবার কাটতে টেনে হাঁটলো লোকে তোমার দিকে চালাবে সেটা হচ্ছে তাদের আর বেশিরভাগ দেখবে কৃষ্ণনগর ব্যারাকপুর সেখানে কিছু মনে করো না পারের মাই ল্যাঙ্গুয়েজ তারা এত ফ্রাস্ট্রেটেডের তো এখনও কিন্তু বেঙ্গলটাই লিখতে হয় যাবে আমরা কখনো আমরা কখনোই সমর্থন করি না কারণ আমার ব্যাপারটা হচ্ছে আমরা মাটি করব। আমরা উল্লাস করব আমরা আনন্দ করব কিন্তু আমার জীবনটাও দামি অন্যের জীবনটাও দামি আমার আনন্দ তোমার নিতে কারণ হবে এটা কখনো উচিত আর আমি দেখছি এখন ওই যে দিনকে দিন এই সমস্তগুলো বেড়েই চলেছে মানুষ এত অভ্যাত হয়ে যাচ্ছে যে একটা ফেসবুকে লেখা না মানুষের মেন্টালিটি হয়ে গেছে ভয় ডর কমে গেছে আগে আমরা পুলিশ দেখলে ভয় পেয়ে পালাতাম হাতে সিগারেট নিয়ে গেলে বাবা কাকারা দিচ্ছে দিন লুকিয়ে যেতাম এখন মনে হচ্ছে এটাই ট্রেন হাতে সিগারেট নিয়ে ঘুরবো হাতে সিগারেট নিয়ে তুমি ঘুরতেই পারো কিন্তু সিগারেটের ছেঁকা দিন তোমরা ঘুরিয়ে দিলে সেইটা কিন্তু খুব অপরাধ আমার ভীষণ খারাপ লেগেছে তবে এক কে পরিচালক কে প্রযোজক অনেকেই বলছে আমাদের ইন্ডাস্ট্রি যদি তুমি বললে আমার মনে হয় পরিচালক প্রযোজক অভিনেতা অভিনেত্রীর বাইরে গিয়ে আমরা মানুষ তোমরা যে সাংবাদিক সারাদিন এত ঘটনার সম্মুখীন হতে হয় কিন্তু অ্যাট দ্য এন্ড অফ দ্য ডে তোমরা কিন্তু মানুষ কারো সন্তান কারো স্বামী কারো ছেলে তো আমার হয় কোথাও রেসপন্সিবিলিটি নেওয়া উচিত রেসপন্সিবিলিটি করে হওয়া উচিত এটা কেন করলো আমি জানি না আমি একজনকে মতো একজন অভিনেত্রীকে চিনি আমি জানি না ওনার কেন এরকম হঠাৎ অতিভ আর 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 একটা জিনিস কথা বলবো যে যে চুরি করে সেও চোর যে চোরকে পরিশ্রয় দেয় সেও চোর অন্যায় যে করলো তুমি অন্য অন্যায়কে সম্মতি জানালে কেন ওই গাড়িতে বাকিদের ওঠাই উচিত হয়নি যখন দেখছেন আজকে আমি একজনকে সাজা দেবো ওনারা কেন প্রশ্রয় দিল উনি একজনের বাড়িতে চুরি করতে ঢুকছো আমি তোমাকে বললাম চল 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 ওটা আমি দিচ্ছি কেউ যাতে না হতো কিন্তু আমিও সমান দোষে দোষ এগুলো কোথাও না বন্ধ হওয়া উচিত আর কি বলে তো প্রশাসন ব্যবস্থা না মানুষের মধ্যে ঢুকে যাবে না তোমাকে না সবসময় সেলফ রিয়েলাইজেশন হতে হবে এটা তোমাদের ব্যাগ মানুষের চেতনা সেগুলোই যদি চেতনা বোধটাই হারিয়ে যায় তুমি কত তোমাকে আমি চাকরি গালি দিয়ে দিলাম তুমি গিয়ে থানায় কমপ্লেন করলে কত জনের এগেনস্টে করবে বলো ম্যাটার হচ্ছে যে আমি মানুষ সাথে কতটা প্রায়োরিটি দেবো এইটা এগুলো মানে ভুলে যাচ্ছে আর কিছু বলার নেই এই দশ হাজার কী বলবো দুপুর শো আসছে এবং যখন চলছে শো আসছে আপনারা যেমন আমাকে আগের চো সিরগুলো ভালোবাসায় বনিয়ে দিয়েছেন এটাও দেখবেন ধরে যিনি আসছে স্টার জলসার পর্দায় এখনও ডেটটা বোধহয় রিলিজ করেনি এবং তোমরা তো যাবে বাকি তো বিহাইন্ড দ্য সিন অনেক বলো থ্যাংক ইউ থ্যাংক ইউ